AJARUL ENTERPRISE.
Video করলাম না, এমনি ছবি তুললাম।
স্টপ করেন, স্টপ। ওইটা না, ওইটা না, ওই এটা, এটা ওটা করলে বন্ধ হয়ে যাবে।
বন্ধ হচ্ছে, সব video হচ্ছে।
আর যখন ফের শুরু হলো দেখেন, এইটা টিপবেন, শুরু করবেন, দেখেন এখান থেকে করেন,
দাও।
বুঝতে পারেন? ওই লালটা টিপেন না জানো।
আগে পানি দিল না, পানি দিল না,
পানি কো পানি না না তো আবার দিতে হয়, ওগুলো হয় না।
বুড়ি হয়ে গেছে তো, তাই খেয়াল নাই।
হ্যাঁ হ্যাঁ বুঝতে পারেন।
আগে দেবো
ভাড়া করেন না মোবাইল গো।
না না, কোনো আঁকা বাঁকা নেই, আরামসে কাজ চালান।
হ্যাঁ, এভাবে
একটা বাড়া জানে না, ও ওদের কি খাইতে নাকি? দুজন খাইতে, ওরা তিনজন খাবে, সবাই খাইতে খাবে কেন?
স্কিপ করেন মাঝে সাঝে।
তো আমাকে ধরে দিল ক্যামেরাম্যানকে।
এই লড়া না।
এই তুমি মেয়ে ছেলে মতো কইছো মানে?
কান্দিস বের করতে ও তো কান্দে না।
সত্যিই রাস্তা জীবনে যত যতটা বিদে গেলাম, মাঠের ভোগ আর লাস্ট আর গলি সালা পেলাম না। হুম, বিদায় নিলাম বারবাকপুরকে। ডাইনকে রাস্তাটা কমে গেল।
বাড়িতে থাকা।
বিমানে ইয়ারি হয়ে আসলো।
আমার নানি কই?
আরেকশো দেন, আরেকশো দেন, কি দিছেন? আরেকশো দেন। লোভ কিসের? এটা লোভের কথা হইলো নাকি?
কটা গাড়ি গেছিল?
তা নিলে না বাবা, ঘুরে দাও, লোভ ফোভ ঘুরে দাও।
দুইটি, তিনটার।
এই না, এই না, তোমার টাকা নাও। এই না, নিবো না একশো টাকা। না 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 না, একশো টাকা দেওয়া হবে লোভ কেন এত ই কেন কথা কি?
লেন লেন আর একশো টাকা দেন, আর একশো দেন, আর একশো দিয়ে ঝন্টু, আর একশো দে, আর একশো।
আর একটা দে রে।
এই একশো দে, আর পঞ্চাশ দে, আর পঞ্চাশ দে, আর পঞ্চাশ দে, একশো দে।
এই তো খুব খুশি আমরা।
হ্যাঁ সবাই তো খুশি না করলে হয়।
<laughs>
টুপি কি করতে কিনে দিয়েছি?
মানে বাগে কি আছে রে?
মার আর দে। এই হাঁটে সামনে দিয়ে ছবি তুলবো একটা ভালো করে।
পরে দিবে গলায়।
খুব হয়েছে না, তুলে দাও আমার মোবাইল আছে।
না তাহলে খালা আমি চিল্লাইলাম আর সবাই এসে ফটো তুললেন। কিছু বলেন
কি আর বলবো রে বল।
ও মেহরুল তো বাড়ি যাবে।
শালা, কিছু বলবা তো চুপ মেরে থাকলো।
এই শালা কি বলবো রে আমি রে? তার মধ্যে সব কিছু তুলতে হবে নাকি? আমি আবার কি বলবো বল। তোরা মারতে আরাম করে।
তুমি যে বেলিকে ভালোবাসো সেই লোক এখনো ফোন করেছে আমাকে। বেলিকে ভালোবেসে আবার ঝন্টুকে বিগেন না।
যা।
বন্ধ কর, বন্ধ করে কি video করছে? হ্যাঁ
ওই নানি প্রশ্ন করছে আর আমি তুলে রাখছি।
নানি প্রশ্ন করছে, নানি প্রশ্ন করছে।
এই নানি বেশি প্রশ্ন করিস নি, ভয় করবে ছেলে মানুষ।
বেলিকে ভালোবাসে আবার তোর সাথে প্রশ্ন দেবো না?
না না, অত দরদ উঠলে ওঠেনি ভাই।
হ্যাঁ আচ্ছা রাইট।
কি হলো?
বেলিকে ভালোবাসলো আবার তোর সাথে বি করলো, লাইন আছে বেলির সাথে, ভালো প্রশ্ন দিব না?
ভয় করবে কখন, ওসব বেশি প্রশ্ন করিস নি।
ভয় করবে, ওষুধ দিব। তাহলে এবার শান্তি দিয়েছে একটু।
চাঁদপুর কয় পাকে যায় গাড়ি তখন বুঝবি, কদিন থাম,
কয় পাকে গাড়ি যায়?
হুম, হ্যাঁ সে তো অবশ্যই।
গাড়ি কয় পাকে চাঁদপুর যায় বুঝবি।
গাড়ি যদি ভালো হয়।
না না, সেটা তো বলছি, চাঁদপুরে গাড়ি কয় পাকে যায় বুঝবি।
এদিকটা ঘুরবে, এদিকটা আসল লাগে।
না নে আর কুছ বলতা
कुछ नहीं नहीं उनका।
কি হচ্ছে না নে, এটা কি হইলো? এটা এরকম কি হইলো?
এরকম কি হলো নাকি?
এরকম কি হইলো?
কই কেরম কি হলো?
তো কিরকম কি হইলো না?
তুমি মোবাইল ধরে আছো যে।
কার সোয়েটার এটা? নানি সোয়েটার কার?
এটা ছোট বাবু, ও কোথায় গেল কি জানি কালার সাথে।
কই ও? ও পালকনতে গেছে।
ছোট বাবু। এই রাশি, এই রাশি, তোর ভড়িকে কি
দাঁড়া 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 দাঁড়া।
লম্বা থাকলে তো ঠিক আছে, আমরা অত ছোট না, এইটুকু নাই।
এই রুমিয়া, এটা ডাকছে তোর মামা।
হরিপুর বাড়ি তুলতে বলছে।
হ্যাঁ হ্যাঁ খালু, একটা বোন আমাদের দুটি বোন আমি আমাদের বোন কই পাশে দেখতে। এই ফির বউ পাঠালে হয় তাকে দেখবো। ও পাল্টি গেছে, এটা পাল্টি গেছে। আমাকে ধান আমাকে বলছে না, আমার বউ পাল্টি গেছে যে।
আরে ফুরিয়ে গেল গো, আর কত ফটো তোলে? জানিস আমি ছবি তুলিনি, আমার শুধু ব্লগ করা কাজ, আমার তো খালি ব্লগ করা কাজ।
video এটা করা কাজ আমার, আমার কাজই বাকি। দেখি।